সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
এই তো মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা ভালোই চলতেছে।
ভালো যাচ্ছে। এটা শুরুতে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানিয়ে দিবেন।
এখন দর্শক ভাইরা সবাই কম বেশি চিনে, তারপরেও আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
চেনে, জি ভাই।
আর আমার খামারের নাম Suman dairy farm.
দাসুরিয়া ট্রাফিক, Suman dairy farm.
আর Phone number 01302280779, imo contact number, WhatsApp সব কিছুই আছে এখানে।
আচ্ছা, সব কিছু আছে।
জি,
আর সুমন ভাই আপনার মতো শৌখিন গাভী বেশি বিক্রি করে থাকেন।
শৌখিন বলতে কি এখন এইগুলো আমার কাছে যে গাভীগুলো আছে আমি যেগুলো বিক্রি করি এগুলো হচ্ছে কেন আপনার যারা জাত উন্নয়ন করতে চায় তারা এগুলাকে গাভী বেশি নেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা শৌখিন, শখ করে যে গাভীগুলা নেয়, যারা মানে শখ করে, যারা অনেকেই আছে শহরে থাকে, এই সব গরু তার পালতে পারে না, এজন্য এই গাভীগুলা নেয়, শখ করে নেয়, লালন পালন করে নিজের বাসায় দুধটা খাওয়া হয়, বছর গেলে একটা সুন্দর একটা বাচ্চা পাওয়া যায়।
হুম হুম হুম। জি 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 জি। শখ করে নেয়। জি। হুম হুম। জি জি জি।
বাচ্চাটা ধরেন যদি আবার সুন্দর আবার শৌখিন লোক হিসাবে আবার ধরেন এখানে যে আবার লস আছে তাও নাই।
তাও নাই। জি
যদি আপনি এখান থেকে 2 লক্ষ টাকা দিয়ে একটা গাভী নেন, আপনি গাভীটা যতটুকু হোক আপনার বাসায় খাবার মতো দুধ পাবেন, 10 লিটার, 8-10 লিটার, 12 লিটার যাই হোক দুধ পাবেন আপনি।
জি। দুধ পাবে অবশ্যই। জি।
দুধটা পাওয়ার পরে আপনি ধরেন ওই যদি যে বাচ্চাটা হবে এর মধ্যে থেকে, শাহিওয়ালের মধ্যে থেকে আপনারা তো জানেনই শাহীওয়াল গির এর মধ্যে থেকে একটা ভালো মানের একটা বাচ্চা হয় কিন্তু।
হুম। জি জি জি।
আর এই বাচ্চাটা হইলে পারে কিন্তু আপনার দেখবেন যে এক বছর লালন পালন করলে দেখবেন বাচ্চাটা বিক্রি করা হয় 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
আবার ওই বাচ্চাটা বিক্রি করার হইতে হইতে কিন্তু দেখবেন আবার গাভীটা প্রেগনেন্ট হয়ে গেছে কিন্তু, মানে লস কোনো দিক দিয়ে।
গাভী প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা, মানে লস হবে না এসব গরু।
আমি এই গাভী সেক্টরে আসার পর থেকে দেখছি যে আমি মানে যে গরুগুলো আমি কেনার পর থেকে মানে লালন পালন যতটুকু হোক করি, মানে আমি লস দেখি না এর মধ্যে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। সুমন ভাই।
আর যখন একটা ফ্রিজিয়ান গাভী কিনবে, যখন একটা নতুন মানুষ যখন একটা ফ্রিজিয়ান গাভী কিনবে, ফ্রিজিয়ান গাভী কিনলে পারে হয়তো কি ফার্স্টেই হয়তো সে বুঝে না, 5 লক্ষ টাকাতে একটা গাভী কিনলো, কিনে যখন দেখলো যে হচ্ছে কেন একটা বান নষ্ট হয়ে গেল কিংবা বাছুরটা মারা গেল।
হুম হুম হুম। জি জি ভাই জি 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 জি। আচ্ছা আচ্ছা।
আর দেখবেন ফ্রিজিয়ান গাড়ি, ফ্রিজিয়ান এগুলা গাভীর কিন্তু দেখবেন আপনার মানে জানটা মানে অসুখ বিসুখ বেশি হয়।
বেশি।
আর আমরা শাহীওয়াল গির এগুলা ব্রাহ্মা এগুলা মানে সিন্ধি এগুলা কিন্তু অসুখ বিসুখ খুবই কম, নাই বলতেই চলে।
হুম। খুব কম। কয়টা গরু দেখাবেন আজ? আজ কয়টা গাভী দেখাবেন?
আজকে 5টা গাভী দেখাবো আজকে, যে সবগুলাই আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে।
সবগুলো যাতে মানে ভালো হবে। জি।
তারপরেও এখন ভালো নিজের ভালো তো নিজে বললে হবে না, যদি কোনো দর্শক ভাইয়ের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো।
হুম হুম। আচ্ছা, তাহলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন এক এক করে।
আচ্ছা ঠিক,
সুমন ভাই আজকের প্রতিবেদনের সিরিয়ালে ১ নম্বর একটা গাভী নিয়ে আসছেন ভাই, লাল রঙের বিগ বডির গাভী ভাই। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা গির জাতের গাভী।
গির জাতের গাভী।
জি,
ভাই সচরাচর কিন্তু এই লাল গরুর ভিতরে গির গাভী সবাই দেখায়, কিন্তু ভালো জাত মানে কয়টা আছে ভাই? এটা কি কি বৈশিষ্ট্য আছে গির গরুর ভিতরে?
গির গরুর এখন হয়তো দর্শক ভাইরা, সব দর্শক ভাই চিনে যে গির গরু কাকে বলে, শাহিওয়াল কাকে বলে, আর কোনটা কাকে বলে।
জি জি
দর্শক ভাইরা কম বেশি সবাই বুঝে, সবাই চিনে।
জি
তারপরেও দেখেন আপনি দর্শক এই গির গরুর বৈশিষ্ট্যগুলো দেখেন, আপনার কান দুইটা দেখেন পেঁচানো আছে, আর সে মাছ শিং দুটা, মাথাটা দেখবেন শিং দুটা দেখবেন পিছনের দিকে উল্টানো, আর নাভি কম্বল চুট এগুলো সবকিছু দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা এটা কি।
জি উল্টানো, ভাঁজ হওয়া, ভাঁজ করে না। জি
আর হাইটটা দেখেন, এটা মানে কত বড় একটা গাভী।
আর হাইট। হুম
দেখেন বড় ভাই দাঁড়ায় আছে, আমার বড় ভাইয়ের হাইটই হচ্ছেন প্রায় 8 ফিট 8.5 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আমার বড় ভাই, তাহলে বড় ভাইয়ের সাথে দাঁড়ায় আছে, তাহলে এই গাভীটা কত বড় হিসাব করেন।
আচ্ছা আচ্ছা কত বড় গাভী। আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস দেখেন যে এই যে আমি যে গিরটা দেখাইলাম, আপনি তো প্রোগ্রাম করেন, আরও প্রোগ্রাম করেন, ঈশ্বরদী থানায়, পাবনা জেলায় অনেক প্রোগ্রাম করেন, অনেক খামারি আছে, কিন্তু এইরকম কয়জন দেখাতে পারে?
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি। আচ্ছা, এরকম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ কয়টা গরু আছে?
আর এই এরকম আমি হয়তো অনলাইনের ভিতরে আমি একদিনও কিন্তু চ্যালেঞ্জ করি নাই, কিন্তু আমি এই গরুটা নিয়ে আজকে চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ জি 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 চ্যালেঞ্জ।
যদি এই গরুটা যদি কেউ যদি এরকম যদি এর ধরেন এরা 100%, যদি এর 80% কেউ দেখাইতে পারে, তাকে 50,000 টাকা পুরস্কার দেবো খাড়ার উপরে।
হ্যাঁ জি
আমি এই ভিডিও প্রমাণ দিয়ে, এই ভিডিও আমার সামনে নিয়ে আসবে, তাকে প্রমাণ করে দিয়ে দেবো।
এই ভিডিওর ভিতরে বলে দিচ্ছেন 50,000 পুরস্কার, এরকম গরু সেম টু সেম হতে হবে,
হ্যাঁ, সেম টু সেম নাই, এর ধরেন 100 এর মানে 20% কম দেখাইতে পারলে তারপর 50,000 দিব।
তাও পারলে 50,000 দিবেন। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটা দুই দাঁত এটা ভাই।
দুই দাঁত, এক কথায় বকনা গাভী।
জি, বকনা খাবে, প্রথম বাচ্চা দিবে এবার।
এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি,
উলান বাটগুলো তো ভাই এখন বড় বড় বাট দেখতে পাচ্ছি আমরা।
হয় এটা এখনো সময় হয়ে গেছে, প্রায় ওই ধরেন আপনার 8 মাস সময় হয়ে গেছে, তো আর বেশি সময় না।
জি
এখন উলান পালান ধরেন ওই দেন অলরেডি নামা শুরু করে দিছে।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায়
তারপরেও দেখেন আপনি, আমি যে খালি মুখ দিয়ে বললাম তা না, খালি কিন্তু সবকিছু কিন্তু মুখ দিয়ে বললে হয় না ভাই, কাজে কাজে কামেও মিল থাকতে হয়।
জি বললে হয় না, জি মিল থাকতে হবে।
আর আপনি জিনিস খালি তো আমার হয়তো ছোট মানুষ বেশি কথা বললে দর্শক ভাইরা বলে যে মনে করবে যে ভাই এত কথা বলে, কিন্তু মানুষ কিন্তু আমাকে দেখি ভাই টাকা দিবে না, জিনিস দেখি কিন্তু টাকা দিবে।
জি গাভী গরু দেখে টাকা দিবে। জি ভাই,
জিনিসটা দেখেন আপনি মাজাটা দেখাই দেন, আপনার চুটটা দেখাই দেন, কম্বলটা দেখাই দেন, নাভিটা দেখাই দেন, আরও মেন মাথাটা দেখান, কি একটা মাথা, মাথাটা দেখেন, ওই দেখেন মনে হচ্ছে কি এখন কি বলবো, এটার প্রশংসা করে শেষ করা যাবে না।
হুম হুম জি সব দিক দিয়ে
এখন নিজের জিনিস নিজে প্রশংসা করলে অনেকেই অনেক রকম মন্তব্য করে, এজন্য আমি চাই না যে নিজের জিনিস নিজে প্রশংসা করতে।
শেষ করা যাবে না। জি ভাই, মন্তব্য করবে। জি আচ্ছা
যদি দর্শক ভাইদের যদি ভালো লাগে সেটা আমার কাছেও ভালো, তারপরেও আমার জিনিস আমার কাছে ভালো লাগবে, সারা জীবন ভালো থাকবে।
হ্যাঁ আচ্ছা থাকবে।
দর্শক ভাইয়ের কাছে যদি ভালো লাগে সেটাই ভালো, আমি মনে করি এটা।
আচ্ছা জি সুমন ভাই, এটা দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটার দাম চাবো না ভাই,
এই অরিজিনাল একটা গির গরু দাম চাবেন না?
না এটার দাম চাবো না, কারণ দেখেন অনেকেই আছে গরু সম্বন্ধে বুঝে না, কম বুঝে, হ্যাঁ।
জি হুম
আর যারা গরু সম্বন্ধে বুঝে, সব কিছুই বুঝে, হ্যাঁ, তারা হয়তো কি যদি দাম বলতাম আমি, তারা দাম বললে হয়তো তারা বুঝতে পারতো যে না দামটা ঠিক আছে।
হুম জি ঠিক আছে। জি
আর যারা বুঝবে না সে কিন্তু হুট করে যখন দামটা শুনবে যে এরম দাম বলেছি, তখন কিন্তু বলবে যে গাভীর এরকম দাম, তারপরেও এটা করে ধরেন ভালো জিনিসের কিন্তু ভালো দামই হয়।
হুম ভালো দামই হয়। জি
যেরকম আমি ভালো জিনিস নিয়ে আসলে আমি যেখান থেকে নিয়ে আসি আমারও ভালো দাম দিয়ে নিয়ে আসতে হয়, কিন্তু আমার থেকে যে নেবে তারও তো ভালো দাম দিয়ে নিতে হবে।
জি, নিয়ে আসতে হয়,
আর একটা গাভীতে কিন্তু আহামরি লাভ হয় না ভাই, সীমিত 2-4-5 হাজার টাকা লাভ হইলে সেল করে দিই।
সীমিত কিছু লাভ করে। জি
ওই যেরকম আমি ধরেন যদি মনে করি সপ্তাহে 10টা বিক্রি করি, সপ্তাহে 10টা বিক্রি করলে কিন্তু 5,000 করে লাভ হলেও কিন্তু 50,000, তাহলে কিন্তু আমার বেশি দরকার নেই।
হ্যাঁ, 50,000 টাকা। জি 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 জি
এই আপনার মাসে আপনার 40টা বিক্রি করলে আমার টাকার গাছ 2 লাখ টাকা, আমারও বেশি লাভের দরকার নাই ভাই।
জি জি জি, সেক্ষেত্রে জি ভাই, তাহলে সাইড করে দেন, চলেন 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়াল নাম্বার 2, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ লাল রঙের গরু। ভাই এটা কি জাতের?
এটা সাই গির আর সিন্ধির মিক্সড আছে এটা।
গির সিন্ধি মিক্সড।
জি জি,
মাশাআল্লাহ বড় সড়ো বডির একটা গাভী। এটা দাঁতে কয়টা আছে ভাই?
এটার আপনার এই 2 দাঁত, এটার প্রথম বাচ্চা দেবে এবার।
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, এটা 100% সুস্থ সবল আছে।
সুস্থ সবল কেমন আছে? 100% সুস্থ সবল।
জি, যাতে মানেও 100।
যাতে মানে কেমন? যাতে মানে 100।
তে আমি দেখো ততগুলো আজকে গাভি দেখাবো, দেখেন সবগুলাই মানে ভালো পার্সেন্টের গাভি, মানে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কোনোটার কোনো দিক দিয়ে কমতি নাই।
জি, এটা কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
এটা প্রথম বাচ্চা দিবে ভাই, প্রথম বাচ্চা দিবে।
এটাও প্রথম বাচ্চা দিবে। 2 দাঁত, বকনা গাভী।
জি, প্রথম বকনা গাভি এটা।
মাশাআল্লাহ উলান পালান তো ভাই বেশ দেখতে পাচ্ছি এখনই যে গেট আপ আসছে ভাই প্রথম গরু হিসাবে, তো আশা করা যাচ্ছে ভাই দুধ মোটামুটি ভালোই নামবে গরুটার।
হ্যাঁ, এগুলার কতটুক দুধ হয়, এই গির আর সিন্ধির মিশ থাকলে কতটুক কি দুধ হয় দর্শক ভাইরা সবাই জানে, সবাই বুঝে।
হুম জি জি
আর আপনি তো হয়তো আমি প্রোগ্রাম তো করেন, দেখেন আমি তো দুধের গ্যারান্টি দিই না, যে দর্শক ভাই আমার থেকে নেয় দেখেন আমি কিন্তু দুধের গ্যারান্টি দিই না, তারপরেও কিন্তু আমার গাভী কিন্তু একটা গাভী কিন্তু আমি কখনো দুইবার ভিডিওতে দেই নাই।
জি জি জি, ভিডিও দেন না সব?
দিছেন কখনো?
না ভাই না।
দেই নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
কারণ কিসের জন্য বলেন? কারণ আমি যদি সততার সাথে ব্যবসা করি তাহলে কিন্তু আমি সবার মনের মধ্যে জায়গা করে নিতে পারবো।
জায়গা করতে নিতে পারবেন। জি
আর যদি মনে করেন যে আমি যদি আরেকজনের সাথে সিটারি বাটপারি খাইয়ে বসে থাকি তাহলে কিন্তু আমি আপনার মন থেকে আরেকজনের মন থেকে উঠে যাবো আমি।
হুম, উঠে যাবেন। জি আচ্ছা,
এইটাই আমার কথা। কারণ আমি ছোট মানুষ, আমি চেষ্টা করি কি সবাইকে ভালো জিনিস দেওয়ার।
ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন।
ভালো জিনিস দিলে আমার কেবল লাইফটা শুরু।
জি,
আমি চাই কি জানেন, আমি একটা ভালো জিনিস দিলে তারও ছিল আমি আরও 10টা বিক্রি করতে পারবো।
বিক্রি করতে পারবেন।
আমার কথা এটা।
জি, এটার সময় এখনো কতদিন আছে সুমন ভাই?
এটা আপনার 8 মাস 8.5 মাসের প্রেগনেন্ট, 1-1.5 মাস সময় আছে আর।
8 মাস 8.5 মাস, এখনো 1 থেকে 1.5 মাস সময় আছে।
হ্যাঁ,
2 নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম 1,75,000।
1,75,000। দাম দরের সুযোগ থাকবে সুমন ভাই?
ভাই হালকা কিছু সম্মান করতে পারবো। তারপরে দেখেন না যে আমি যে দামটা চাইলাম গরুটার বডিটা দেখেন, হাইটটা দেখেন, সব দিক দিয়ে দেখেন না যে আমি যে 1,75,000 খালি দাম চাইলাম, খালি তো দাম চাইলে হবে না।
জি জি জি,
দেখেন আপনি সব দিক দিয়েই দেখেন, আপনি স্কোয়ার ভাবে সব দিক দিয়ে দেখেন, মাংস দেখুক, মানে আপনার কালারটা দেখুক, কালারটা দেখেন আনকমন একটা কালার, মানে লাল টকটকা দেখেন একদম, মানে কোনো দিক দিয়ে মনে হচ্ছে না যে সাদা কোনো ছাপ আছে এটার মধ্যে।
মাংস দেখেও জি, খামারে এসে দেখে নিতে পারবে।
যে সমস্যা নাই, যে গাভী নেবে সে তো খামারে আসি দেখে শুনে যাচাই করে নিতে হবে।
জি,
আমি যেখান থেকে নিয়ে আসছি তো সেও তো, আমি যেখান থেকে আমিও যাচাই বাছাই করে নিয়ে আসছি, যে আমার থেকে নেবে সেও যাচাই বাছাই করে নেবে।
সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ওকে,
সিরিয়াল নাম্বার 3, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি বিগ বডির কালো রঙের। ভাই এটা কি জাতের?
এটা একটা পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল।
জি,
সচরাচর ভাই পাকিস্তানি শাহীওয়াল তো ভাই কালো রং তো কোনোদিন দেখাই নাই, একমাত্র আপনার খামারে আজকে ফার্স্ট দেখাচ্ছে।
কালো রং ধরেন এগুলো লাখে এক পিস মিলে, লাখে একটাই মিলে।
লাখে এক পিস।
কারণ দেখেন লাল অনেক পাওয়া যায় কিন্তু কালো পাওয়া যায় না, আপনি যেখানেই খুঁজেন না কেন কালো কখন মানে মিলেই না এক কথায়, হাজারে লাখে এক পিস হয় এরকম।
জি জি ভাই, এক কথায় এটা হাজারে এক পিস, লাখে এক পিস আনকমন গাভী।
জি, এটা দাঁতে 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে
এটা দাঁতে কয়টা আছে? দাঁতে 4টা। কয় নাম্বার বাচ্চা?
এবার, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট আছে 6 মাসের।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। আর 6 মাস যত প্রেগনেন্ট, এখন কি দুধ কিছু টানতেছেন ভাই?
না, দুধ বন্ধ করে দিছি, দোয়ান একদম বন্ধ।
দুধ বন্ধ করে দিছেন? আচ্ছা আচ্ছা, অনেকেই তো ভাই 7 মাস 7.5 মাস দহন করে।
হ্যাঁ, দহন করা যায়, দহন করলেই করা যায়, কিন্তু ধরেন আমি যদি ওই লং টাইম যদি দুধ দহন করতে যাই তাহলে আমি ধরেন এই যখন বাচ্চা দিয়ে, বাচ্চা দেওয়ার পরে আমি দুধটা মানে দুধ কম পাবো, যেই নেবে দুধটা কম পাবে।
জি জি জি, কম পাবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর এই জন্য আমি দুধটা আগে থেকেই দহন করা বন্ধ করে দিছি যে ওই দর্শক ভাইরা ওই ধরেন নিলে পারে বাচ্চা হওয়ার পরে দুধটা ভালো মতো পায়, লিগেল যেটা হয় সেটা পাবে।
জি জি, যাতে বাচ্চা হওয়ার পরে ভালো মতো পায় এবং কি লিগেল যেটা হবে সেটাই পাবে।
এই জন্যই ধরেন আমি দুধ দহন করা বন্ধ করে দিই।
আচ্ছা, এটার সময় এখনো মোটামুটি 4 মাসের মতো আছে।
যে 4 মাস 9 মাসেই তো বাচ্চা দেয়, 3 মাস আছে, 3 মাসের মতো সময় আছে।
জি, 3 মাসের মতো সময় আছে। সুমন ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000।
1,75,000 পাকিস্তানি কালো রঙের শাহীওয়াল গাভী।
জি জি, আর আমি যে খালি 75,000 দাম চাইলাম ভাই, দেখেন আপনি গরুটা দেখেন কত বড়, কত বড় দেখেন, ওখানে দেখেন ভাই দাঁড়া রয়েছে, ভাই দাঁড়া রয়েছে, দেখেন কত বড় একটা, ওর সমান সমান কিন্তু গাভীটা।
জি ভাই, জি জি, ও আচ্ছা আচ্ছা,
আমি যে 75,000 দাম চাইলাম, শরীরে মাংস আছে কতটুকু দেখেন তো।
জি জি জি
আপনি প্রেগনেন্ট আর সবকিছু বাদ দেন, বাছুর মাছুর ভিতরে যা আছে সব বাদ, এখন দুধ এই আপনার শরীরে মাংস আছে কতটুকু দেখেন।
জি, সব কিছু বাদ দি। জি
যদি খালি মাংস বিক্রি করতে চান, মাংস বিক্রি করা যাবে 1.5 লাখ টাকা, 1.5 লাখ করে খালি মাংসের দাম হবে খালি গরুটার।
জি, আচ্ছা, তারপরে আবার প্রেগনেন্ট আছে।
আবার প্রেগনেন্ট আছে, ভিতরে বাচ্চা আছে।
জি জি, আচ্ছা, এক কথায় একের ভিতর দুই পাচ্ছে।
জি জি,
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান।
সিরিয়াল নাম্বার 4, সুমন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ একটা গাভী, লাল রঙের। ভাইটা কি জাতের?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি, বয়স এটার আপনার প্রথম বাচ্চা দেবে, 2 দাঁত।
বয়স কেমন? প্রথম বাচ্চা, 2 দাঁত।
জি,
সাথে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম কি বাচ্চা?
বাচ্চাটা শাহীওয়াল বাচ্চা হয়েছে,
শাহীওয়াল বাচ্চা। এক কথায় মায়ের জাতি পাইছে।
মায়ের থেকে পার্সেন্ট ভালো পাইছে এটার,
আচ্ছা, মানে গাভীর চেয়ে
মানে গাভীর থেকে বাচ্চাটার পার্সেন্ট মানে ও বেশি আছে।
পার্সেন্টটা বেশি আসছে। আচ্ছা, মানে ভবিষ্যতে গাভী গরু তৈরি করতে পারবে।
না, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় গরু, সরি ষাঁড় গরু। অনেকেই তো ভাই হাটে দেখি যে অনেক টাকা কুরবানির সময় অনেক টাকা বিক্রি করে, 15 লাখ 20 লাখ টাকা গরু বিক্রি করে।
ওই যে যেরকম দেখেন এমনও গরু আছে ধরেন ওই 3 মনে গরু বেচা হয় ধরেন আপনার 1-1.5 লাখ, 1 লাখ টাকা।
জি জি জি,
আবার এমনও 3 গরু আছে ধরেন 3 মনে গরু বেচা হয় 7 লাখ টাকা, 8 লাখ টাকা।
7 লক্ষ টাকা। জি, জাত মান, এগুলো জাত মান এবং জি ভাই, জাত মান এবং সৌন্দর্যের উপরে কিন্তু দামটা বিশেষ করে।
তাহলে কোন কারণে বেচা হয় কোন তো দেখি, ওই জাতের উপরে ডিপেন্ড করে কিন্তু। জি হ্যাঁ, আর আমার কাছে যে গাভীগুলো, আমি গাভীগুলো দেখালাম, হ্যাঁ এই গাভীগুলো খুব মানে বেশিরভাগ মানুষের শৌখিন মানুষ নেয়, শখ করে যে গাভী পালে না তারা নেয়।
জি, শৌখিন মানুষ নেয়। জি জি, আর আপনি কিন্তু ফার্স্ট টাইম সেই শখের জন্য ইন্ডিয়া থেকে গরুগুলো সংগ্রহ করে আনেছিলেন ভাই, এখনও কিন্তু শখ করে নিয়ে আসেন।
জি জি হ্যাঁ, এখনো নিয়ে আসি, কম বেশি নিয়ে আসার চেষ্টা করি, ভালো মন্দ মানে ভালো ভালো মন্দ বা যাচাই বাছাই করেই সবকিছু নিয়ে আসি।
জি, সংগ্রহ। আচ্ছা আচ্ছা, জি
তারপরেও সবসময় চেষ্টা করি যে দর্শক ভাইদের ভালো জিনিস দেওয়ার জন্য, কারণ খারাপ জিনিস দিলে পারে ওই আমি খারাপ জিনিস দিলাম, ওই আরেকজনের কাছে বললো যে ওই অমুক মানে গাইল পারে, কিন্তু খারাপ জিনিস দিলে কিন্তু ওই গাইল পারে।
জি জি জি
এই জন্যই চেষ্টা করি যে ওই অমুক টাকা দিয়ে আমি জিনিস কিনে নিয়ে আসি, মানুষের হাতে গাইল খাবো কোন কারণে।
জি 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 জি
মানুষের হাতে তো গাল খাওয়ার কোনো প্রশ্ন আসে না। আমার কথা কি, আমি সপ্তাহে 3টি 4টি করে গরু কিনবো, তাও 100টা দেখি এক পিস কিনবো।
জি ভাই জি। আচ্ছা, এটার দুধ কি একটু বলে দিবেন যে কেমন পাচ্ছে?
না ভাই, আমি দুধের গ্যারান্টি দেবো না। আমার বাসায় আমার কথা কি জানেন, যে যদি মুখের দুধ কিনতে হয়, আমি তো মুখ দিয়ে তো বললে হবে, মুখ দিয়ে যদি বললে 10 লিটার 12 লিটার 15 লিটার দুধ হয়ে যাবে, তাহলে তো আমার মুখের দুধ কিনতেন আপনি।
হুম। জি জি জি
যদি মুখের দুধ কিনতে চান তাহলে আমার কাছে আসার দরকার নাই ভাই।
জি
তা যদি মুখের দুধ না কিনতে চান, যদি গাভীর দুধ কিনতে চান তাহলে আমার বাড়িতে আসবেন, আইসি দেখে শুনে নিজে যাচাই বাছাই করে নিজে দুধ দহন করবেন।
জি। আচ্ছা।
যে আমি দুধ দহন করে দিলাম তা হবে না, ওই যে আমি যে বললাম যে চলেন যাই ভাই দোকানে, তা যাওয়া আমার সাথে দোকানেও যাওয়া লাগবে না।
জি জি
আপনি নিজেই সকালবেলা উঠে খামারের ভিতরে যাই নিজেই দোয়াবেন, আমাকে ডাক দেওয়া লাগবে না।
জি।
আপনি নিজেই যাই দহন করে দুধ দহন করে তারপরে আমার বাসা থেকে ওই গাভীর দুধ যতটুকু দুধ হয় দুধের পরে ডিপেন্ড করে আপনি যে কয় টাকা হয় আপনার ভালো মন্দ মানে দাম দর করে আমার থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই।
দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম 1,65,000।
বাচ্চা সহ দুধের গাভী 1,65,000।
জি 65,000। এই যে আমি যে দামটা চাইলাম, খালি তো দামটা চাইলে হবে না।
হুম।
দেখেন গরুটার শরীরে মাংস আছে কতটুকু, আর বাচ্চা আছে, আবার সাথে দুধও আছে।
দুধও আছে। জি।
দাম চাইছি 1,65,000। আবার হালকা কিছু সম্মানই করতে পারবো আমি, সম্মানই করবো।
আচ্ছা,
এক দামে কিন্তু কোনো জিনিস বিক্রি হয় না।
সুমন ভাই সাইড করে দেন, তাহলে পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
সর্বশেষ সুমন ভাই আজকের প্রতিবেদন নিয়ে আসছিলেন 5 নাম্বার সিরিয়ালে লাল রঙের একটা বকনা গাভী। ভাই এটা কি জাতের?
এটা একটা গির বকনা।
গির বকনা।
জি, এটা বয়স আপনার এই 5 দিন আগে আপনার বীজ দেওয়া হয়েছে।
বয়স কেমন সুমন ভাই? 5 দিন আগে বীজ দিছেন।
জি,
আচ্ছা, এখন তো কার্ড আপনার কাছে আছে?
কার্ড আছে।
কার্ড আছে। ষাঁড় বাচ্চা দিছেন না বকনা দিছেন ভাই?
জি, এটা এভাবে, এটা আল্লাহর সৃষ্টি, আমি কিভাবে বলে দেব সার না বকনা, এগুলা যে বলে তার মতো সিটার একটাও নেই, তার মতো সিটার বাটপার একটাও পৃথিবীতে নাই।
আচ্ছা, মানে ও ডাক্তার অনেকেই বলে যে ষাঁড় বকনাই। আচ্ছা, এগুলো কিন্তু আসলে বলা সম্ভব না। আচ্ছা, এটা কিন্তু আল্লাহ তাআলার হাতে, এটা মানে অ্যাকুরেট বলা সম্ভব না।
না না, এবার কিভাবে বলবো যে কি বাচ্চা হবে ওর ভিতর থেকে, আল্লাহ এখন কি দিবে আল্লাহ জানে এখন।
জি।
তারপরেও এখন আমি তো গ্যারান্টি দিব না ভাই এটার কি আছে ওটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন প্রেগনেন্সি আছে, দর্শকরা বকনা হিসেবে আইডিয়া করে নিবে।
বকনা হিসাবে ধরেন আমি এখন ওই বীজ দিছি 5 দিনের, ওইটা বাদ, এখন আপনারা রেডি বকনা হিসাবে নিতে পারবেন, মনে করবেন রেডি বকনা এটা।
আচ্ছা আচ্ছা, রেডি বকনা হিসেবে নিতে হবে। আচ্ছা আচ্ছা, দাঁতে তো এখনো আসে নাই
জি, দাঁত আসে না এখনো, অদাঁত এটার এখনো।
বকনা। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম 1,25,000।
1,25,000।
জি, হালকা সম্মানই করতে পারবো।
দাম দরের সুযোগ থাকবে, হালকা সম্মানী করে নিতে পারবে।
জি জি, সম্মানই করতে পারবো।
আর
দেখেন আমি যে 25,000 টাকা দাম চাইলাম, দেখেন কত বড়।
জি জি,
আর এইসব গির কিন্তু সচরাচর পাওয়া যায় না, ওই যে লাল গরু কিন্তু বহুত পাওয়া যায়।
পাওয়া যায় না। জি,
যদি মনে করা যায় ওই 90, 80,000 70,000 করে এরকম লাল গরু গাড়ি ভরি কিনে দিতে পারবো না, সমস্যা নেই।
বহুত পাওয়া যায়। জি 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 জি,
কিন্তু এইরকম লাল বকনা কয়জন কয়টা পাওয়া যায় দেখেন।
কয়জন মেলে? জি জি জি
আপনি তো খালি যে আমি যে আজকে যে কটা গাভি দেখালাম, বকনা দেখালাম, প্রেগনেন্ট দেখালাম, বাচ্চা সহ গাভি দেখালাম, সব কিছুই কম বেশি দেখালাম।
জি ভাই। হুম হুম। জি জি জি
এরকম গরু যে আপনি তো অনেকেরই প্রোগ্রাম করেন, পাবনা জেলা ঈশ্বরদী থানায় অনেকের প্রোগ্রাম করেন, কয়জন এরকম গরু দেখাইতে পারে দেখেন।
জি ভাই জি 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 করবেন
আর দর্শক ভাইরা সবাই জানে যে সুমন ভাইয়ের কাছে সবসময় এরকম গাভী থাকে, ভালো মানের জিনিসই থাকে সবসময়।
ভালো মানের গাভী পাওয়াই যাবে। জি
আর দর্শক ভাইকে আমিও চেষ্টা করি সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
আর দর্শক ভাইরাও সবাই জানে যে আমার কাছে ভালো জিনিস ছাড়া খারাপ জিনিস থাকে না কোনো সময়।
থাকে না। জি তাহলে
ওই আমি যদি আমার কারো গোয়ালে যদি একটা রিজেক্ট হয়ে যায় না, আমি তো রিজেক্ট মাল আমি কারো দেখাইনি, যে আমি কোনো প্রোগ্রামেও দিই না, কারো কোনো বলিও না যে ভাই আমার গোয়াল রেডি আছে, আমি ডাইরেক্ট কষাই খানায় দিয়ে দিই ওটি।
জি আচ্ছা আচ্ছা, মানে ভালো মতো নিয়ে আসেন।
জি, আমার কাছে যদি বাসায় আসার পর রিজেক্ট হয়ে যায়, আমি ওটা ডাইরেক্ট কষাই খানায় দিয়ে দিই।
আচ্ছা, আজকে তাহলে কি এই পর্যন্ত দেখাবেন?
আজকে এই পর্যন্তই দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন,
ওর নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
মোবাইল নাম্বারটা ভাই।
মোবাইল নাম্বার 01302280779। এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে।
আচ্ছা, আজ এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন সুমন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।